বিসমিল্লাহির রহমানির রহিম। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকের যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি খুবই ভয়ঙ্কর একটা ভিডিও। আপনারা দেখেন, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে যারা আমরা অটো ইজি বাইক চালাই খুব সতর্কতার সাথে, যে কোনো গাড়ি রাস্তায় চললে খুব সতর্কতার সাথে চালাতে হয়, কারণ একটু অসতর্ক হলেই দেখা যাবে যে সারা জীবনের জন্য একটা দুঃখ নেমে আসবে। তাই তার জন্য আজকে সতর্কতামূলক একটা ভিডিও আপনাদের জন্য উপহার দিতে যাচ্ছি। দেখেন আসলে ঘটনাটা কি ঘটেছে। গাড়িওয়ালা গাড়ি চালাইছে কিন্তু আসলে বুঝতে পারে নাই যে তার সমস্যাটা কি। দেখেন আমরা গাড়িটা নিয়ে আসার পরে আমরা এখানে গাড়িটা খুলছি, খোলার পরে দেখেন আসলে তার পরিস্থিতিটা কি। ব্রেক শু দেখুন কি পরিস্থিতি হয়ে গেছে, ব্রেক শু অবস্থা খুবই ভয়াবহ। এবং তার ড্রামটা দেখেন, এই ড্রামে এই ড্রাম যেন একটা প্লেট হয়ে গেছে। তাই আসলেই দেখেন ড্রামটা এত পরিমাণে পাতলা হচ্ছে যে পাতলা হইতে হইতে এটার আর পাতলা হওয়ার মতো কোনো জায়গা ছিল না। এটা সুন্দর করে দেখেন এই যে এভাবে জয়েন্টটা ছেড়ে গেছে। ছেড়ে যাওয়ার পরে আপনার হয়েছে এটা যায় ব্রেকের সাথে ঘষা খাইছে। ঘষা খাওয়ার পরে আপনার ব্রেক শুল ভেঙে এটা আস্তে আস্তে সুন্দর করে এভাবে ছেড়ে গেছে। তে আসলে আপনারা এরকম জিনিসগুলা যখন সকালবেলা গাড়ি নিয়ে বের হবেন তখন অবশ্যই চেক দিয়ে নিয়ে বের হবেন, এবং কি গাড়ি চালালেন 10 কিলোমিটার 12 কিলোমিটার চলে গেলেন, যাওয়ার পরে ওখানে যেহেতু স্টপেজ দেবেন, যাত্রী নামাবেন, ওঠানামা করাবেন, তখন আপনারা অবশ্যই জিনিসটা খেয়াল করবেন যে আসলেই এভাবে জিনিসগুলো খেয়াল করবেন যে কোনো জিনিস গরম হচ্ছে কিনা, চাকা গরম হচ্ছে কিনা, বা কোনো বেয়ারিং বুরিংয়ে বা কোনো নাট লুজ আছে কিনা। এগুলো দেখলে হয়তো এরকম বড় ধরনের কোনো দুর্ঘটনা আপনাদের ঘটবে না। তাহলে বুঝুন এরকম দুর্ঘটনা ঘটে তাহলে আসলে আমাদের সীমিত ইনকামের মধ্যে বহুত বড় একটা সমস্যা পড়ে যাব। এই জন্য গাড়ি চালাইলে অবশ্যই খেয়াল রাখতে হবে এরকম ভয়ঙ্কর দুর্ঘটনা যেন না হয়। দেখেন ডামের পরিস্থিতি খুবই খারাপ। তো আমরা এটা আসলে গাড়ি থেকে খুলে নিয়ে আপনাদের দেখিয়েছি।
তো এরকম সতর্ক হয়ে আপনারা গাড়ি চালাবেন। দেখেন বেচারার অনেক ক্ষতি হয়ে গেছে। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন এবং কি এরকম ভিডিওগুলো আরও লোকজনকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।